আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি লাইফ ইন মালয়েশিয়া পেজ থেকে আলামিন। তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনাদেরকে দেখাবো কিছু সৌন্দর্যতম জায়গা দেখেন। তো এটা হচ্ছে মালয়েশিয়া, দেখেন কত সুন্দর মেঘের সাথে বসবাস। এটা হচ্ছে প্রায় সাততলা উপর থেকে বিল্ডিংটা, সাততলা উপর থেকে। এটা আমাদের, আমরা যে বিল্ডিং এ আর কি কাজ করতেছি সেটা হচ্ছে আপনার প্রায় সাততলা হয়ে যায়, ওটা কিন্তু সাততলা। এখানে সাততলা করে প্রায় ছয়টা ব্লক। দেখেন নিচে একদম নিচের ভিউটা কত সুন্দর দেখতে পাচ্ছেন না? ওরে বাবা, ভিতরে দেখলে তো একদম পুরা অবাক হয়ে যাইতেছি। নিচে মানুষ দেখা যাইতেছে একদম পাখির মতো পাখি। এই যে দেখেন রাস্তাঘাট, গাড়ি ঘোড়া কত কি কিভাবে দেখা যাইতেছে দেখেন। ওই যে ওটা কিন্তু মালয়েশিয়া গেন্টিং আইল্যান্ড, পাহাড়ের সাথে মেঘ। এই যে গেন্টিং আইল্যান্ড নামে যেটা একটা জায়গা আছে সেটা কিন্তু এটা আমাদের এখান থেকে খুব নিকটে জায়গাটা। অ্যাকচুয়ালি এই দেশটা আর কি পাহাড়ে আর কি ভরপুর, পাহাড়ের সাথে বসবাস বললে ভুল হবে না। মানে এই কান্ট্রিটা, ওখানে মানুষ আছে দেখা যাইতেছে না, অথচ কুয়াশার মতো মেঘের ভিতরে মানুষ। এই জায়গাটা চতুর্পাশে পাহাড়, একটু পর পরে দেখেন। আমাদের এই বিল্ডিং এর আমরা কাজ করি, এখানে প্রায় ছয়টা টাওয়ার হচ্ছে। দেখেন কনস্ট্রাকশন সাইডে কত কাজ। বিল্ডিংটা কিন্তু এটা সাততলা, দেখেন এই প্রত্যেকটা একটা করে কিন্তু তালা। তো হিসাব করা যায়। এই পাশে আছে দেখেন, এই পাশেও কিন্তু আছে। ছয়টা বিল্ডিং হইতেছে, ছয়টা। অ্যাকচুয়ালি যারা এই কনস্ট্রাকশন জগতে আছেন, কাজ করেন, বাইরের বিষয়ে অনেকে হয়তো বা ধারণা নাই যে বাইরের দেশটা কেমন, কি সৌন্দর্য কিরকম। অ্যাকচুয়ালি এভাবে কেউ ফিজিক্যালি ভিডিওটা দেয় না, আমি দিলাম। তো সো সবাই দেখতে থাকুন, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে পেতে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদেরকে মালয়েশিয়া।